মাত্র হইছে 30 কেজি গরুর গোস্তর লগে 60 কেজি পোলাওয়ের চাল, আর এর লগে হইছে 15 কেজি আলু দিয়া খাওয়ান হইব 500 প্লাস মানুষের তেহারি। অলরেডি দেখতেছে জয়ফল জয়ত্রী গুঁড়া করা হয়ে গেছে গা। এরপর গুঁড়া করা হইতেছে হইছে সাদা গোলমরিচ, এরপর হইছে আদা রসুন গুলা সুন্দর করে একটা ব্লেন্ডারের মাধ্যমে পেস্ট করে নেওয়া হইলো। এরপর হইছে একটা ডেগের ভিতরে মোট 12 লিটার তেল ঢাইলা দেওয়া হয়েছে। অলরেডি একটা চুলা আগুন ধরাই দেওয়া হয়েছে এবং সেই চুলাটার উপরে এই ডেগটা এখন চড়াই দেওয়া হইব। এই দিক দিয়ে আগের থেকে টুকরা টুকরা করে কাটতে রাখা আলুগুলা সুন্দর করে ধুয়ে লওয়ানো হয়েছে এবং ধুয়ে লওয়ানোর পর এই গরম তেলের উপরে ছেড়ে দিয়ে আলুগুলা বাইজা লওয়া হয়েছে। আলুগুলা অনেকক্ষণ বাইজা নেওয়ার পর একটা গামলার ভিতরে রাখা হইবার লইছে। আর এই দিকটা দেখবার লইছেন আপনারা 30 কেজি যে গরুর মাংস লওয়ানো হয়েছিল সেই মাংসগুলো একটা পাতিলের ভিতরে লইয়া সুন্দর করে ধুয়ে একটা ঝুড়ির ভিতরে রাখা হইবার লইছে। আর ওখানে একটা গামলার ভিতরে আপনারা যে মশলার মিশ্রণ দেখবার লইছেন এর ভিতরে যা যা আছে আমি কয়ে দিবার লইছি। আদা রসুন বাটা, জয়ফল জয়ত্রীর গুঁড়া, মরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, দারুচিনি, টক দই, এলাচ, তেজপাতা এবং সবশেষের ভিতরে যোগ করে দেওয়া হয়েছে লবণ। অহন হয়েছে এই মশলাটা হাত দিয়ে খুব সুন্দর করে মিক্স করা হইবার লইছে এবং এত সুন্দর করে মিক্স করা হইবার লইছে, লাস্টে এত সুন্দর লাগবার লইছিল এবং লাস্টে এত সুন্দর লাগবার লইছিল কালারটা আমার নিজের কাছে মনে হয়েছিল যাতে কাঁচাই মশলা চারটা চুটটা খেয়াল হয়। এই দিক দিয়ে যে 30 কেজি গরুর মাংস ধুয়ে একটা জাকার ভিতরে রাখা হয়েছিল, যখন ওই মাংসটা শুকায় গেছে গা, তেল গরম আলা ডেকের ভিতরে আগের থেকে কুচি করে রাখা যে পেঁয়াজগুলা ছিল সেটা একটু ভালো করে বাইজেলা জাকার 30 কেজি মাংস এই ডেকের ভিতরে ডাইলা দেওয়া হয়েছে। আর কিছুক্ষণ আগে তোমাকে যে একটা গামলার ভিতরে মশলার মিশ্রণ দেখাইছিলাম সেই সমস্ত মশলা এই মাংসের ডেকের ভিতরে ডাইলা দেওয়া হয়েছে এবং এর সাথে যোগ করে দেওয়া হয়েছে কিছু আস্ত কাঁচামরিচ। আর এখন দেখতেছো চারটা ডেগের ভিতরে মোট হয়েছে 1 কেজি গুঁড়া দুধ সমান ভাগে ভাগ করে ডাইলা দেওয়া হইতেছে। মূলত হইছে এই ডেকগুলার ভিতরে চাল বহান হইব। আর এই গুঁড়া দুধ দেওয়ানোর পরে এই জায়গায় দেওয়ানো হইতেছে কিছু পরিমাণ এলাচি এবং কিছু পরিমাণ দারচিনি। আর হইছে প্রত্যেকটার ভিতরে একটা কেওড়ার জলের বোতল অর্ধেক বোতল করে, মানে হইছে এক বোতল কেওড়ার জল দুই ডেগের ভিতরে দেওয়ানো হইছে। যে কোনো বিয়া শাদীর অনুষ্ঠান থেকে শুরু করে বড় ধরনের খাওয়ান দাওয়ানোর অনুষ্ঠানে একটা যে খাবার দাবারের সুঘ্রাণ পাবো, এটা হচ্ছে সেই কেওড়ার জলের গ্রানি। কেওড়ার জল যোগ করানোর পর সবগুলোটাকে পরিমাণ মতো লবণ ডাইলা দেওয়ানো হয়েছে। আর হচ্ছে চারটা যে বিশাল বড় গামলার ভিতরে 15 কেজি করে পোলাওয়ের চাল ডাইলা রাখা ছিল ওই জায়গায় হচ্ছে কিশমিশ আর আলু বুখারা যোগ করে দেওয়ানো হয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে কাজু বাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে কাঠবাদাম, এই সবকিছু একসাথে মিক্স করে পেস্ট করানো এবার লইছে। কারণ পোলাওয়ের চাল যে ড্যাগের ভিতরে বহানো হইব ওই ড্যাগে এই জিনিসগুলা ডালন লাগ। ওই ড্যাগগুলোর ভিতরে কাজু বাদাম, পেস্তা বাদাম আর কাঠবাদামের পেস্টগুলো ডাইলা দেওয়ানো হয়েছে সমান ভাগে ভাগ কইরা। অনেকক্ষণ পর আমরা এখন মাংসের ড্যাগের কাছে আইছি এবং এত পরিমাণ লাড়াচাড়া দেওয়ান লাগবো লইছে, মানে হইছে এখন মাংসটা প্রায় মোটামুটি হয়ে গেছে গা। যেহেতু লাস্ট পর্যায়ে তলে লাইগা যাওয়ার মারাত্মক সম্ভাবনা আছে, এর জন্য অনেক বেশি পরিমাণ সেই বড় ধরনের যে বইটাটা আছে ওইটাতে লাড়া দেওয়ান লাগবার লইছে। আর তোমরা সবাই দেখবার লইছো মাংসটা চুলার থেকে নামানো হয়ে গেছে গা। তারপর দেখো এত পরিমাণ হিট হয়ে যায় গা যে মাংসটা নামানোর পর ফুটবল লইছিল। আর ওখানে হয়েছে এর লগে এক বোতল কেওড়ার জল ডাইলা দেওয়ানো হয়েছে। মাংসের ড্যাগের ভিতরে কেওড়ার জল দেওয়ানোর পর বড় যে বৈঠাটা আছে ওইটাতে ভালো করে লাড়াচাড়া দেওয়ানো এবার লইছে, যাতে কেওড়ার জলটা সমগ্র মাংসের সাথে সব জায়গায় সুন্দর করে মিশা যায়। এই মাংসের ড্যাগের ভিতরে যে অতিরিক্ত পরিমাণ তেল মশলা ছিল সেগুলো একটা বড় আতার মাধ্যমে উঠায় যে চারটা ড্যাগের ভিতরে পোলার চালগুলো বহানো হইব ওই চারটা ড্যাগের ভিতরে সম পরিমাণে সুন্দর করে ভাগ করে দেওয়ানো হয়েছে।
যে ডেগের ভিতরে পোলাওয়ের চালগুলো ঢালা হইব, ওই ডেগ কিন্তু অলরেডি চুলায় বহানো হয়ে গেছে, পানি গরম হয়ে গেছে। আর ওই দিক দিয়ে পোলাওয়ের চাল ধোয়া হইবার লইছে। পোলাওয়ের চাল ধোয়ানোর পরে ডেগের ভিতরে পোলাওয়ের চালগুলো ঢাইলা দেওয়ানো হয়েছে। ঢাইলা দেওয়ানোর পরে এর ভিতরে আবার কিছু পরিমাণ কাঁচামরিচ যোগ করানো হয়েছে। এই সব কিছু যোগ করে একটু লাড়াচাড়া দেওয়ান লাগবার লইছে। কিছু পরিমাণ সময় লাড়াচাড়া দেওয়ানোর পর 30 কেজি মাংস যে সুন্দর করে কষানো হয়েছিল, সেগুলো ভালো করে চার ভাগ করে এক ভাগ এই ডেগের ভিতরে ঢাইলা দেওয়ানো হয়েছে। এই সব কিছুর লগে এর ভিতরে নতুন করে কিছু পরিমাণ লবণও ঢাইলা দেওয়ানো হয়েছে, কারণ যত যাই কিছু দেও না কেন, সব কিছু দেওয়ানোর পর খালি লবণটা যদি কম হয়ে যায় তাইলে কিন্তু আর মজা লাগবো না। অহন হয়েছে বাবুর্চির হাতের বড় বৈঠাটা দিয়া খুব ভালো করে লাড়াচাড়া দেওয়ান লাগবার লইছে, যাতে করে মাংস টাংসর সবকিছু মশলাপাতি একদম সম্পূর্ণ পাতিলের ভিতরে চারদিকে ছড়াই জায়গা, কোনো জায়গায় যাতে কম বেশি না হয়। বাবুর্চি যখন দেখলো চালটা মোটামুটি ফুটতে গেছে গা, তখন কিন্তু ডেকটা উপরের থেকে নামায় নিচে রাখানো হয়েছে এবং নিচে কিন্তু কিছু পরিমাণ কয়লা দেওয়ানো হয়েছে, উপরেও কিন্তু কিছু পরিমাণ কয়লা দিয়ে এবং চার সাইড একটা কাপড় দিয়ে আবার ঢাকিয়ে দেওয়ানো। মোটামুটি 15 থেকে 20 মিনিট পর যখন ডেগের উপরে থেকে ঢাকনাটা সরাই দেওয়ানো হয়েছে, এমন পরিমাণ ধোঁয়া বাইরে বের লইছিল, আমি তো ভয় পেয়ে গেছিলাম গা। মনে করছিলাম যে এই মুহূর্তে আবার এই ধোঁয়ার ভিতর থেকে আলাউদ্দিনের জিন বের আমার তিনটা ইচ্ছা পূরণের কথা জিগায় কিনা। পরে দেখলাম যে না, হুদাই গরমের কারণে ধোঁয়া বের লইছিল। আর ওই সে বাবুর্চি তার হাতে থাকা বৈঠা দিয়ে ভালো করে লাইরা চেরা দিবার লইছিল, যেহেতু মাংস এমনিতেই কম, যাতে পুরো সব জায়গায় মাংসটা সমানভাবে ডিভাইডেড হয়ে যায়। এই আয়োজনটা হচ্ছে মূলত 500 মানুষের জন্য তেহারির আইটেম ছিল, কিন্তু অবশেষে শেষমেশ যেটা আমরা দেখছি হিসাব করে 500 প্লাস মানুষ খাইছে, কিন্তু কেউ কম খাইছে এমন হয় নাই।